বব আমি বেলজিয়াম থেকে আইছি তো বাংলা থুরা থুরা করতে পারি সচ্সরি আফলাইজ মাই ল্যাঙ্গুয়েজ আমার ল্যাঙ্গুয়েজ ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড থোড়া ইংলিশ পারি তো আমরা চার নম্বর ব্রাঞ্চ দ্য ওনার মিস্টার জন লুইস আমরা উনি অন শেফ এবং আমার ফ্রেন্ডরা আমরা ওয়ার্ক করি আর একটা হালাল রেস্টুরেন্ট নেক্সট উইক থার্সডে আপনারা সবাই রে স্বাগতম আপনারা ইয়া দেখব আমরা আমরা দুই সপ্তাহ ওপেনিংয়ের অফার দিয়ার টোয়েন্টি পার্সেন্ট অফার দ্য কিডস আন্ডার থার্টিন ইয়ার্স দ্যানিভার্স কেক আমরা তার আড়ে দিব হাই আব্রিওান আলাইকুম মাই নাম ইস বব ফ্রম Uh, Belgium and we, uh, we are going to open the new restaurant the crazy cow very soon the next week the uh, 18th September Thursday uh, this is the uh, I'm a well, like one chef but the owner the name is the mister John Lewis this is the branch this is the fourth branch is open in London and the fourth Halal Steakhouse and we're making all food the fresh food লাইক দ্য উইংস দ্য গ্রিল উইংস লাইক বনমারো এন্ড দ্য ফ্রেশ মিট বার্গার দা বার্গার পাস্তাড ফারমেজো অ্যান্ড দ্য শিললং গ্রিল এভ্রিথিং দ্য ফ্রেশ সালাম আলাইকুম ক্রেজিকা হালাল স্টিক হাউস একটা ওপেনিংয় খুব মজার মজার স্টেক পাস্তা বার্গার সবটা আছে আপনারা আইবা ট্রাই করবা আমরা অ্যাড্রেস হইল থ্রি সেভেন ফোর রিপল রোড আই জি ইলেভেন নাইন আর এস পার্কিংয় সুবিধা আছে স্যাটারডে সানডে ফ্রি আর নর্মাল আফটার ফাইভ ও ক্লক ফ্রি অ্যান্ড আমরা টোয়েন্টি পার্সেন্ট ওপেনিং অফার দর টু উইক্স থাকবো অফার আপনারা হল আইবা ট্রাই করবা

আমরা আমরা শেফ ইলাকারি ফ্রম বেলজিয়াম ইজ এ ভেরি ফেমাস খুব মজার মজার খানি বানাই আপনারা ট্রাই করলে বুঝতে পারবা যে আমরা শেফ ওর এত খানিটা টেস্ট কিলা সো সব আইবা ট্রাই করবা ইউল গাইস ইনজয় ইনশাল্লাহ